আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আরেকটি নতুন ভিডিও করতে চাচ্ছি। আমার সাথী ভাই, আমার বন্ধু, আমার ফ্রেন্ড রিফাত হুসাইন, দেখি উনি কি করতেছেন। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন আপনি?
এই তো এই যে পান নিয়ে আসছি।
কি পান? ও আচ্ছা আচ্ছা, পান কেন খাইতেছেন ভাই?
পান খাই, এটা ভালো লাগে, ভালো লাগে।
ভাই জুস নিয়ে গান কেন খান ভাই?
না, পান খাওয়া মানে এটা বাইরে থেকে আসার সময় নিয়ে আসছি, মাঝে মাঝে খাইলে মনে হয় যে শরীরটা ফিনিশ হচ্ছে আলাদা। ভিডিও করবো, ধরেন ভিডিওর মধ্যে আলাদা একটা এনার্জি পাওয়া যায় আর কি, এই জন্য জাস্ট এত আর কিছু না।
ও আচ্ছা, পান খাওয়া কি জায়েজ ভাই?
হ্যাঁ, পান খাওয়া জায়েজ, এটা অবশ্যই জায়েজ। যদিও পানটা মনে করেন যে আমরা চুন, জর্দা, সুপারি এই সকল মিশ্রণে খাই, তো এই জন্য মনে হয় যে এটা ফতোয়াটা হচ্ছে যে এটা যদি শরীরের কোনো ক্ষতি না করে, এই চুন, জর্দা, সুপারি এগুলো যদি শরীরের কোনো ক্ষতি না হয় তাহলে এটা মুবাহ ধরতে পারেন, মানে কোনো গুনাহ হবে না, সওয়াব হবে না। কিন্তু যদি আশঙ্কাজনকভাবে এটার রিয়াকশনটা বেশি হয়ে যায় শরীরের ক্ষতির জন্য, তাহলে এটা হারামও বলা যায়। হারাম বলতে মাকরুহে তাহরিমি বলা যায়। কিন্তু আমি যতটুকু জানি পান খেলে মানে ততটা ই হয় না শরীরে।
আমি তো শুনছি পান খাওয়া মুবাহ, পান খাওয়া যায় যদি চুন, জর্দা এইগুলি মিশ্রণ করে, যদি নেশা সৃষ্টি না হয় এগুলি।
জর্দা এমন বুঝছেন, মানে জর্দা বিষয়টা এমন।
আপনি কি বলেন, মুবাহ না?
মুবাহটা এই কারণে, কারণ জর্দা জিনিসটা এমন, যারা পান খায়, বিশেষভাবে যারা পান খায় এদেরকে বিশেষভাবে আমি বলবো যে জর্দাটা।
আচ্ছা, আবার কিছু মনে করেন না যদি আমি আরেকটা কথা বলি আপনাকে এর মধ্যে। আপনি তো এটাকে মুবাহ বলে দিয়েছেন, জায়েজ, মুবাহ মানে বৈধ, জায়েজ বলে দিয়েছেন। আচ্ছা, সিগারেটের মধ্যে তো জর্দা থাকে, তামাক পাতা থাকে, তাহলে ওইটাকে কেন আপনারা হারাম মাকরুহে তাহরিমি বলেন? মাকরুহে তাহরিমি বলেন।
ওটাই ওটা ওটা এই জন্য বলে যে ওটার ভিতর
আপনার আপ ভাই সরি, আপনার কিছু মনে করেন না, আপনারটা জায়েজ বলে দিলেন আর ওইটা মাকরুহ নিষেধ বলে দিলেন, এটা কেমন?
হ্যাঁ, এটা এই জন্যই বলা হয়েছে যে মানে যারা গবেষক, বিশেষ করে ডাক্তার, তারা এটাকে পানটাকে যতটুকুভাবে নিষেধ নিষেধাজ্ঞা করছে তার থেকে শতগুণ হাজার গুণ ভাবে তারা নিষেধাজ্ঞা করছে এই জন্য, মানে সিগারেটটা এমন একটা জিনিস যেটা ধোঁয়াটা যে ভিতরে যায়, এই ভিতরে যাওয়ার কারণে হৃদয় রোগ হয়, ক্যান্সার হওয়ার মানে ক্যান্সার এগুলা এইট্টি পার্সেন্টের আশঙ্কা থাকে যেগুলো হতে পারে।
হৃদরোগ, ক্যান্সার। ও আচ্ছা,
কিন্তু পান খেলে ধরেন এটা যদি শুধু পান খেলে তো শরীরের জন্য উপকার, এটা তো আপনি যদি বিশ্বাস না মানে আপনি যদি
আচ্ছা ভাই, আপনি পান খেয়ে এনার্জি করেন, আপনার ইয়ে করেন। আমরা যতটুকু জানি যে আলহামদুলিল্লাহ পান খাওয়াটা এটা মোবাহ, এটা যদি চুন জর্দা এগুলি মিশ্রণ ছাড়া খায় তো এটা এটা তো জায়েজ, কিন্তু চুন জর্দা এগুলি মিশ্রণ করে খায় তাহলে এটা মোবাহ।
মানে যদি যদি এবং ইয়ে না হয়,
যদি পানের কারণে যদি অসামাজিক, যেমন মসজিদে গিয়ে পান খায় বা বিভিন্ন জায়গায় পান খেয়ে জায়গা নষ্ট করে, আবার পান খাওয়ার দ্বারা যদি অনেক ক্ষতি হয় তাহলে এটা হারাম।
হ্যাঁ, এটা এই মাকরুহ তাহরিমা বলা যায় আর কি।
হারাম।
মানে এমন যদি না হয় যে নেশা এসে পড়ে, একজন পান খাচ্ছে, তার এই পান খাওয়ার জন্য নেশায় চলে আসছে, জর্দা খাওয়ার কারণে অনেকে কিন্তু হয়, মানে এমন হয় যেন
আর সিগারেটটা তো আমি যে সৌদি অনেক ওলামায়ে কেরাম এটাকে হারাম বলেছে, আবার অনেক ওলামায়ে কেরাম
আল্লাহ তাআলা কোরআন শরীফে সরাসরি স্পষ্ট ভাবে বলে দিয়েছেন যে নিজেকে রক্ষা করা এটা ফরজ। এটা আল্লাহ তাআলা কোরআন শরীফ মানে এটা যদি অস্বীকার করেন আপনি কাফের হয়ে যাবেন।
নিজেকে রক্ষা করা এটা
এটা একদম ফরজ,
নিজেকে ধ্বংসের প্রতি নিয়ে যাওয়া এটা নিষিদ্ধ, স্পষ্টভাবে নিষিদ্ধ,
এটা নিষেধ, এটা নিষেধ, এটা হারাম, একদম হারাম। মানে আমি যেটা বললাম
নিজেকে ধ্বংস করা এটা স্পষ্টভাবে হারাম,
এটা হচ্ছে একদম একদম।
ওই জন্য ক্ষতির দিক থেকে এটা হারাম বলা হয়।
আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে একশো পঁচানব্বই নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে নিজেকে ধ্বংস করা এটা স্পষ্ট হারাম, এটা একদম
হুম, নিজেকে ধ্বংস করে স্পষ্টভাবে নিষিদ্ধ।
হ্যাঁ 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 এটা একদম নিষিদ্ধ, আল্লাহ তাআলা সূরা বাকারায় বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এসব জিনিস থেকে পানও খাওয়ার দরকার নেই, সিগারেটে খাওয়ার দরকার নেই। আল্লাহ তাআলা আমাদের এসব কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আপনারা যেন বিরত থাকেন ভাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
যে রিফাত ভাই হাসি দেন একটা।
আসসালামু আলাইকুম।